যেখানে মেঘ আর সূর্যের আলিঙ্গন হয়, সেখানেই পাহাড়ের কাহিনী শুরু হয়। পাহাড়ে যে একবার মন হারায়, সে বারবার ফিরে আসে এই পাহাড়ের সৌন্দর্যের কোলে।
উঠছে না, মানে স্কিপ করছে, মানে টায়ার, ঠিক আছে। গাড়ির অবস্থা দেখো, চলে এসছে দেখো আমাদের জন্য বেডটি। এখন চা খাবো, খেয়ে দিয়ে তারপরে নিচে গিয়ে ব্রেকফাস্ট করবো, করে তারপরে এখান থেকে বেরোবো। আর এই যে রিসর্ট, তো hi, good morning, good morning from Lava. কালকে রাত্রে সাড়ে আটটার সময় আমরা লাভা এসে পৌঁছাই। কালকে রাত্রে বাকি যে ছাব্বিশ কিলোমিটারের জার্নি ছিল আমাদের লাভা আসার, মারাত্মক লেভেলের জার্নি ছিল। কারণ হচ্ছে গিয়ে এতটাই ফগ হচ্ছিল, এতই ফগ হচ্ছিল, মানে না দেখলে তোমরা বিশ্বাস করতে পারবে না যে কীভাবে আমরা এই লাভা অবধি এসে পৌঁছেছি। এমনকি নিচে একটা চায়ের স্টলে দাঁড়িয়েছিলাম, ওইখানে সবাই আমাদের বারণ করেছিল যে তোমরা আর উপরে যেও না, নিচে রিটার্ন চলে যাও, এতটা লেভেলেরই ফগ হচ্ছিল। তো তাও আমরা প্রায় ছাব্বিশ কিলোমিটার রাস্তা এসেছি, তিন ঘন্টা সাড়ে তিন ঘন্টা বসে কষ্ট মষ্ট করে শেষ অবধি এসে আমরা আমাদের উইন্টার ইন রিসর্টে এসে পৌঁছেছি, ঠিক আছে। তো মানে কালকে রাতের কথা ভাবলে এখন হচ্ছে গিয়ে ভয় লাগে, মানে ফাল্গুনি আমার পেছনে বসে কান্না করে দিয়েছে, এমন মানে এই এই লেভেলের ফগ ছিল বা পরিস্থিতি এই লেভেলের ছিল। সাত আটবার গাড়ি আমার একদম কিনারে চলে গেছিলো। তো যাই হোক, কষ্ট মষ্ট করে আমরা এসেছি। তো আজকে এইখান থেকে Rishop যাব, বা আশেপাশের যত মোটামুটি ঘোরার জায়গা আছে ওইগুলো কভার করবো, তোমাদেরও দেখাবো। আর কালকে রাতে না ক্যামেরায় চার্জ ছিল না ফোনে চার্জ ছিল, আর ম্যাপ দেখে দেখে আমার আসতে হচ্ছিলো। তো ফোনে মাত্র তিরিশ চল্লিশ পার্সেন্ট চার্জ ছিল, যার জন্য ভিডিও করা হয়নি। তো আজকে কোথায় কোথায় যাচ্ছি, কী কী করছি সব তোমাদের। ভাই কোন লেভেলের ফগ দেখবা, রাস্তা দেখো, কোনো কিন্তু বৃষ্টি হয়নি, জাস্ট কুয়াশা এগুলো। তো ভাই আমরা লাভা দিয়ে Rishop যাচ্ছিলাম বাইক নিয়ে, এখন তাও মিনিমাম সাড়ে নটা বাজে রাত, রাত বলছি কেন, সকাল সাড়ে নটা বাজে। সে কুয়াশা, এই লেভেলের কুয়াশা আর এই লেভেলের ঠান্ডা। আমি হাতে এই আমার রাইডিং গ্লাভস প্লাস ভিতরে হাত মোজা পরা, এই এই সব জায়গা জ্বলছে, গাড়ি চালাতে পারছি না, ঠিক আছে, মানে একদম অবস্থা খারাপ। তিন চার কিলোমিটার গাড়ি চালিয়েছি, গাড়ির অবস্থা দেখলে মানে পাগল হয়ে যাবে। আর এরকম মানে বাজে সিচুয়েশন কি করে বলে বুঝাবো তোমাদের, মানে মাথা পুরো খারাপ হয়ে যাচ্ছে এই এরকম অবস্থা।
এইসব কান্না পাচ্ছে, মানে এই আঙ্গুলের মাথাগুলো টস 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 করছে ব্যথায়, কান্না পাচ্ছে রীতিমতন। আর এই পেছনে, আমার পেছনেই আছে খাত, ঠিক আছে, মানে কোনো একটা হয়তো নদী ফদি গেছে এইখান দিয়ে। এইসব জায়গার যা ভিউ, মানে আনুমানিক একটা তো পাহাড়ে আগেও তো গেছি বা পাহাড়ে অনেক গেছি, সেই দিয়ে একটা আইডিয়া তো করা যায়, বাট কিছুই দেখা যাচ্ছে না। ঋষভ গিয়েও কিছু দেখতে পারবো কিনা তারও কোনো ঠিক নেই, ঠিক আছে, মানে চরম লেভেলের চরম ভাই এই টাইমে।
তো রাস্তার কন্ডিশন তোমরা দেখতেই পাচ্ছ, এটা হচ্ছে লাভা দিয়ে ঋষভ যাওয়ার রাস্তা। আর আজকে আমাদের প্ল্যান হচ্ছে আমরা লাভাতে স্টে করব, করে আমরা ঋষভটা ঘুরবো। এখন যাচ্ছি ঋষভ, ঋষভ ঘুরে যাব Chhangey Falls দেখতে। Chhangey Falls দেখে আশেপাশে যে সাইট সিনগুলো আছে ওইগুলো করব। আর এক মায়াবী দৃশ্য পুরো, মানে পাইন বাগান, তার মধ্যে কুয়াশা, মানে এক মায়াবী দৃশ্য, মানে বলে বোঝানো যাবে না। তো ফাইনালি আমরা ঋষভ পৌঁছে গেছি। আর ঋষভের যে ভিউটা এরকম, মানে পুরোটাই ফগে ঢাকা। তো আমরা এসে এতই ঠান্ডা একটা টি শপে ঢুকে গেছি। তো দুজনে দুটো টি নিয়ে নিয়েছি। আর এই টি শপটা ঋষভ ভিউ পয়েন্টের একদম পাশেই। তো আমাদের ঋষভ ঘোরা কমপ্লিট। ঋষভের ভিউ পয়েন্ট এইটা, জাস্ট কুয়াশার জন্য কিছু দেখানো যাচ্ছে না। তো এইখান থেকে আমরা এখন যাব Kolakham.
বর্তমানে এই অবস্থা চারদিকে, আমরা যাচ্ছি Chhangey Falls দেখতে। কন্ডিশন দেখো, রাস্তার পিছনটা দেখো জাস্ট। তো চলো ভোলেনাথের নাম নিয়ে Chhangey Falls দিকে যাচ্ছি।
Chhangey Falls যাওয়ার রাস্তার কন্ডিশন যদি আগে জানতাম তো জীবনে এই রাস্তায় আসতাম না। তো দেখো এই রাস্তার কন্ডিশন, আমার গাড়ি তুলতে এতটাই কষ্ট হচ্ছে, মানে তোমাদের বলে বোঝাতে পারবো না, মানে এতটাই স্কিপ পাথর।
এই হচ্ছে দেখো, এই হচ্ছে হচ্ছে রাস্তার কন্ডিশন। আর এই যে আমার গাড়ি, ধরো ওই তিন কিলোমিটার মতন এসছি আমি, ঠিক আছে। তারপরে মনে হচ্ছে যে দেখো ওঠার দিয়ে বড় কথা হচ্ছে গিয়ে উঠে ধরো গেলাম, কিন্তু নামা হচ্ছে সব দিয়ে বড় রিস্ক হয়ে যাবে। তারপরে এই যে রাস্তার কন্ডিশন, এই যে দেখো এটা হচ্ছে উপরে যাওয়ার রাস্তার কন্ডিশন, মানে একদম মানে কি বলবো, একদম দেখো রাস্তা দেখলে বুঝতে পারবো। এই যে এইসব পাথর সব স্কিপ করছে, মানে এই এইখান দিয়ে গাড়ি উঠছেই না কোনো মতে। হ্যাঁ,
উপরে কেউ যায়নি আজকে।
আর তো এই আমি যেইখান দিয়ে চেকপোস্ট জিজ্ঞেস করলাম। তো ফাইনালি আমরা এখন কোলাখামের দিকে যাচ্ছি। আমরা যে আগের যে দেখালাম রাস্তাটা, ওইটা আমরা অ্যাকচুয়ালি ভুল রাস্তায় গেছিলাম, তিন কিলোমিটার সাড়ে তিন কিলোমিটারের মতন। আমি ওইখানটা ম্যাপটা ফলো করে নিই, যার জন্য তিন কিলোমিটার উপরে চলে গেছিলাম ভুল রাস্তায়। তো অরিজিনালি কোলাখামের রাস্তা হচ্ছে এইটা, আর এই রাস্তাটা ওরকম অফ রোডিং টাইপের রাস্তা, রাস্তার কন্ডিশন অতটা ভালো নেই। এখান থেকে আর মাত্র ছয় কিলোমিটার বাকি। আর এইখানে পেছনের ভিউটা জাস্ট দেখো একবার, মানে অসাম। মানে এই সাইড ফাইড দেখাও একটু, মাথা নষ্ট করা ভিউ এইখানে। তো চলো তোমাদের সাথে কোলাখামে গিয়ে কথা।
তো ফাইনালি আমরা Chhangey Falls দেখার জন্য বেরিয়ে পড়েছি। এটা হচ্ছে নেওড়া ভ্যালি জাতীয় উদ্যান ফরেস্ট। এটা কিন্তু একটা ন্যাশনাল জাতীয় উদ্যান। তো এইখানে অনেক রকমের ভাই জন্তু জানোয়ার আছে। তো বাইক নিয়ে আসলে অবশ্যই সাবধানে আসবে আর চেষ্টা করবে যে ওই যেখান থেকে আর কি চেকপোস্ট ওইখান থেকে দু তিনটে বাইক একসাথে আসার। কখনোই সিঙ্গেল বা কাপেল আসার চেষ্টা করবে না, কারণ জাতীয় উদ্যান বা ন্যাশনাল ফরেস্ট বুঝতেই পারছো যে প্রচুর বড়, প্রচুর বড় এরিয়া, আর মিনিমাম ছ কিলোমিটার তোমার এই রাস্তা কভার করতে হবে। তো তুমি যদি কোনো রকম বিপদে পড়ে যাও তো অত সহজে হেল্প পাবে না, মানে হেল্প পাবে কিন্তু একটু টাইম লাগবে।
একটা ভিডিও করে দিলাম, যাতে রান্না করে ভিডিও
আর তোমার আসার সময় কিন্তু ওই চেকপোস্টে বন্ডে সই করেই আসতে হবে ডকুমেন্টস দিয়ে। আর আগে পয়সা লাগতো, এখন এটা টোটাল ফ্রি অফ কস্ট করে দেওয়া হয়েছে। তো অবশ্যই সাবধানে বুঝে শুনে আসার চেষ্টা করবে। আর এই সামনে যে দু ভাই আছে, এরা এদের বাড়ি হচ্ছে উত্তর দিনাজপুর। তো এদের সাথে দেখা হয়ে গেল, তাই চেকপোস্টের ওখান থেকে ওদের সাথে আমরা যাচ্ছি। তো চলো।
টেনশনে গন্ডগোল। ওনারা কোথায় গেল?
তো ফাইনালি lava Rishop সিরিজ কালকে সকালে শেষ হয়ে যাবে। কালকে সকালে আমরা এখান থেকে বেরিয়ে যাব কাগে। কাগেও একটা হচ্ছে কালিম্পংয়ের অফবিট গ্রাম, তো কালকে আমরা ওইখানে যাব। তো লাভাতে আমরা দুদিন স্টে করলাম যে হোমস্টেতে, তার নাম হচ্ছে উইন্টার ইন। মানে এদের ব্যবহার
ওদিকে তাকাও।
বলে বোঝানো যাবে না, এত ভালো ব্যবহার। কি বলিস, কেমন ব্যবহার? কেমন
অনেক ভালো, পুরো বাড়ির মতো।
পুরো ফ্যামিলির মতন এদের কাছ থেকে ব্যবহার পেয়েছি। আমাদের পার ডে হচ্ছে গিয়ে পড়েছে হাজার টাকা করে মাথা পিছু ফুড দিয়ে। মানে খুব ভালো ব্যবহার, মানে বলে বোঝানো যাবে না। রুম খুব সুন্দর, ঠিক আছে। তো কালকে সকালে আমরা এখান থেকে বেরিয়ে যাব, গিয়ে যাব কাগে। তো ভিডিও কন্টিনিউ দেখতে থাকো প্রতিটা সিরিজ, আশা করি ভালো লাগবে।